আজকে আমি বানিয়েছি দুধের সেমাই। কারা কারা পছন্দ করো এই দুধের সেমাই, অবশ্যই কিন্তু এটা ট্রাই করবে বাড়িতে, অনেক অনেক ভালো লাগবে। তো দুধের সেমাই দেখো কি সুন্দর হয়েছে, দেখেই জিভে জল চলে আসবে। সত্যি বলছি, এটা বাড়িতে ট্রাই করবে। তো এটা আমরা বাড়িতে সব অনেক সবাই বাড়িতে ট্রাই করে থাকি। এটা বিশেষ কোনো একটা কঠিন নয় যে সবাই এটা করতে পারো, খুব সহজেই এটা করা যায়। তো তোমরা সবাই বাড়িতে ট্রাই করতে পারো। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ করবে না, তাহলে সবটা জানতে পারবে। আমি তো কুকিং ব্লগার নয়, তো ভালো করে হয়তো আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তবুও চেষ্টা করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
হাই বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল আমার সব কাজকর্ম হয়ে গেছে, আর আজকে আমি একটু সেমাই করব বলে তার জন্য এই সেমাই যে যে উপকরণগুলো লাগে আমি সেগুলো করতে বসে গেছি। আর আমার ছেলের পরীক্ষাগুলো শেষ হয়ে গেছে, তার জন্য আজকে আমি সেমাই করব। তাই সেমাইয়ের জন্য আমি এই দেখো এতগুলো দুধের প্যাকেট নিয়ে এসেছি, আর চারটে দুধের আমুল দুধের প্যাকেট নিয়ে এসেছি, পাঁচ টাকা করে এটা নিয়ে এসেছি। আর এটা হচ্ছে, এতে আছে বাদাম, কাজু বাদাম আর কিশমিশ আছে, তো এটা দিয়ে করব। আর সেমাই আছে, আর দুধ নিয়ে রেখে দিয়েছি একটু, আমাদের বাড়িতেই দুধ। এই বাদাম কাজু বাদামগুলো না একটু ছোট ছোট করে পিস করে নেব, এইগুলো করে তারপর রান্নার ঘরে যাব। কাজু বাদামগুলো একটু কমই আছে, এই দেখো, তো তার জন্য দুটো নিয়েছি, একটা দিয়ে হবে না, তার জন্য আমি দুটো নিয়েছি। তো এই দেখো এতগুলো হয়েছে। তো এর থেকে এত কিশমিশগুলো আমি মেশাবো না, কারণ আমার কিশমিশগুলো অত পছন্দ নয়। তো আমার ছেলে বাদবাকি সবাই খায় ওরা, তো কিশমিশের পরিমাণটা একটু কমিয়ে বাদামগুলো সবই লাগিয়ে দেবো। তো একটু বাদামগুলো একটু ছোট ছোট করে ভাঙবো, তো কাঁচি তো নেই, তো হাতে হাত দিয়েই ভাঙবো ছোট ছোট করে।
ছোট ছোট ভাঙলে কি এই সেমাইয়ের মধ্যে সব জায়গাতেই পাওয়া যায়, বড় বড় থাকলে একটা একটা তো এত বড় বড় তো তো একটা একটা পাওয়া গেলে ভালো লাগবে না, তো ছোট ছোট থাকলে অনেক জায়গায় তার মানে যতবার তোলা হবে সেমাইটা মুখে ততবার ভালো লাগবে। আর নারকেল থাকলে আরও ভালো হতো, তো নারকেল বাজারে একদম পাওয়া যাচ্ছে না। আমি অনেক খোঁজাখুঁজির চেষ্টা করেছি নারকেল পাওয়ার জন্য, তো নারকেল আমি কি কি বলবো, নারকেল পাওয়াই যাচ্ছে না। মনে হয় নারকেল গাছ মনে হয় কি বলবো এই দুনিয়া থেকে মনে হয় ভ্যানিশ হয়ে গেছে, নারকেলই পাওয়া যাচ্ছে না, সত্যি বলছি। তো এটাকে ভেঙে নিচ্ছি আমি, বেশ ছোট ছোট করেই ভাঙছি, সবগুলোকে ছোট ছোট করেই ভাঙছি। আর এই নাইটিটা আমি নিয়েছি এখন গরমের সময়, তাই এই স্লিপলেস স্লিপলেস নাইটি নিয়েছি। কেমন লাগছে কমেন্ট করে বলবে, ঠিক আছে? স্লিভলেস নাইটি আমি আগে কোনোদিনও পরিনি, তো এই প্রথমবার আমার নেওয়া। কি তোমার মোছা হয়ে গেছে? ভালো করে মুছে না মাথাটা। এই দেখো এরকম করে ভেঙেছি। তো কিশমিশ আমি এত নেব না, কিশমিশটা একটু কমিয়ে নেব। তো চলো রান্নাঘরে যাই।
এই যে আমার দুধটা, এটাকে গরম করে নিতে হবে। গ্যাসটা জ্বালিয়ে দিই, ওখানে বন্ধ আছে, এখানে ধরাচ্ছি আমি। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এই দুধটাকে একটু ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দিচ্ছি, দুটো এলাচ দিয়ে দিচ্ছি। আর এই এর মধ্যেই আমি গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধ দিলে কি হবে, স্বাদটা একটু বেশি হবে, আমি ভিডিওতে দেখেছি, তার জন্যই করা। আর প্রথমেই আমি আবার বললাম যে নারকেল দিলে আরো ভালো হতো, সত্যি নারকেল দিলে আরো একটু ভালো হতো। তো জানি না কারা কারা নারকেল দেয় আর কারা কারা নারকেল দেয় না, তো আমি দিই।
তো হালকা কুসুম কুসুম গরম হয়ে গেছে, আমি গুঁড়ো দুধ দিয়ে দিই। এই বাটিটার গায়ে একটু লেগে আছে, একটু দুধ নিয়ে এটাকে এরকম করে দিলেই হয়ে যাবে। এখন এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। আমার কোনো মাপ নেই, আমি আন্দাজেই দিয়ে দিচ্ছি। তারপর যতটা লাগবে আমার একটা আন্দাজ আছে, তো সেইভাবেই আমি দিচ্ছি। দু হাতার একটু বেশি দিয়েছি, দু হাতা দিয়েছি আর একটু দিয়েছি। এখন এরম অল্প অল্প করে এরম করে করতে থাকি। তো কাদের কাদের ভালো লাগে সেমাই? আমার তো খুব ভালো লাগে, তাই আমি প্রায় করি। তো সবসময় ভিডিও শেয়ার করি না ওই আর কি। তো যখন একটু ভালো লাগে শেয়ার করতে তখনই শেয়ার করি, কারণ সবসময় তো শেয়ার করা সম্ভব হয়ে পড়ে না, কাজের চাপ থাকে। একটা ভিডিও করতে গেলে একটু সময় ধরে করতে হয়, তো সব কাজগুলো সব গুটিয়ে পাটিয়ে নিয়ে তারপর আলাদা একটা ভিডিও করার জন্য আলাদা একটা সময় লাগে। তো সবসময় হয়ে ওঠে না, তো যখন হয়ে ওঠে সময় একটু থাকে তখন করে নিই, আর সেটা তোমাদের সাথেও শেয়ার করি। এপাশে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এই পাশটায় দুধটা তো চাপানোই আছে, আর একেবারেই লো করে দিয়েছি।
আর সেমাইগুলো এই এই দেখো দু প্যাকেট সেমাই নিয়ে এসেছি। আর এই সেমাইটা আমি দুধ দিয়ে ভাজবো, দুধ দিয়ে সরি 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 ভুল হয়ে গেল, এই ঘি দিয়ে ভাজবো। তো কড়াইতে গরম হয়ে গেছে, ঘিটা দিয়ে দিই। ও তার আগে একটু বাদামটা ভেজে নিই। ওই ঘিয়েতেই বাদামটা আগে ভেজে নিই, হালকা একটু ভেজে নেব। তো সেমইটাকে একটু লো ফ্লেমে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে। তো দু প্যাকেট সেমই দিয়ে দিয়েছি। দারুণ কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। আমার সেমাই কিন্তু হয়ে গেছে, এখন গ্যাসটাকে বন্ধ করে দিই। তো আমি এই থালাটা নিচ্ছি, কারণ এই থালাটা রাখলে না কি এই সেমাইটা যখন বসে যাবে তখন বেশ ভালো করে সন্দেশের মতন কাটতে পারবো, তার জন্যে। আর এর মধ্যে আমি এই বাদাম যেটা ভেজে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো উপর থেকে। আর এই কিশমিশটাও দিয়ে দিচ্ছি। এই দেখো ফাইনাল লুকটা এরম হয়েছে। কমেন্ট করে বলবে কিরম হয়েছে, ঠিক আছে? আশা করি ভালোই হয়েছে। আমার তো দেখে বেশ টেস্টি টেস্টিই মনে হচ্ছে, সত্যি বলছি অনেক ভালো হয়েছে। তো এই যে আমি খাচ্ছি, এই ছোট বাটিটাই নিয়েছি।
দারুণ হয়েছে কিন্তু। তোমরা অনেক সময় করে ট্রাই করে, তো সবসময় তো ভিডিওতে শেয়ার করা সম্ভব হয়ে পড়ে না, তো সবাই শেয়ার করে না, তো আমি সবসময় করি না আমিও। তো যখন মনে হয় একটু সময় আছে ভালো করে করতে পারবো, তো তখন করি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে বলো তো? লাইক করবে, কমেন্ট করবে, আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবে, ঠিক আছে? তো যাদের যাদের আমার ভিডিওগুলো পছন্দ হয় তারা তো আমাকে সাপোর্ট করো, তাদেরকে সবাইকে অনেক অনেক লাভ you. তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর যারা যারা খেতে চাও তো তারা তারা চলে এসো, ঠিক আছে? তো লাভ you, bye bye.